আমরা আমাদের জীবনযাপনে কোনো পরিবর্তন আনতে পারছি না জেনে প্রায় প্রতিদিনই এমন কিছু খাবার খেয়ে যাচ্ছি যা ক্যান্সারের জন্য দায়ী। যদি জেনেও একই ভুল বারবার করতে থাকা হয় তাহলে তাকে আর ভুল বলা চলে না। আমাদের উচিত এই খাবারগুলো যতটা সম্ভব এড়িয়ে চলা, চিনে চিনে ভয়াল সেই খাবারগুলোকে। সফট ড্রিঙ্কস। গরমকাল মানেই নানান ধরনের সফট ড্রিঙ্কস অতিরিক্ত পান করা ধুম পড়ে যায়, কিন্তু এই সফট ড্রিঙ্কসের চিনি, ফুড কেমিক্যাল এবং রং দেহকে অ্যাসিডিফাই করে, যা ক্যান্সারের কোষ গঠনে সাহায্য করে। সুতরাং এই ব্যাপারে সতর্ক হন। পপকর্ন। মুভি হলে গিয়ে পপকর্ন না খেলে হয় অনেকেরই মুভি দেখা হয় না, কিন্তু আপনি জানেন কি এনভায়রনমেন্ট প্রোটেকশন এজেন্সি এই পপকর্নের ভেতর খুঁজে পেয়েছেন পারফ্লুরোকেনেটিক অ্যাসিড, যা মানবদেহে টিউমার গঠনে সহায়তা করে। এছাড়াও পপকর্ন খাওয়ার ফলে লিভার, টেস্টিকুলার এবং প্যানক্রিয়াটিক ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। ডায়েট খাবার। ওজন কমানোর আশায় আর্টিফিশিয়াল চিনি, ডায়েট সোডা খাচ্ছেন, তাহলে জেনে রাখুন ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটির একটি গবেষণায় পাওয়া যায় ডায়েট খাবারের সুক্রালোজ, স্যাকারিন এবং অন্যান্য আর্টিফিশিয়াল চিনি ক্যান্সারের জন্য মূল দায়ী। এছাড়াও এই ডায়েট খাবারের কারণে জন্মগত সমস্যা তৈরি হয় শিশুদের মধ্যেও। আলুর চিপস ও ফ্রেঞ্চ ফ্রাই। আলুর চিপস ও ফ্রেঞ্চ ফ্রাই সকলেরই বেশ পছন্দের একটি খাবার, কিন্তু আলুর মতো স্টার্চ জাতীয় খাবার অতিরিক্ত তাপে ভাজা বা বেক করার কারণে এতে নানান রূপর ক্রাইলামাইড নামক একটি কার্সিনোজিক উপাদান, যা দেহে ক্যান্সারের কোষ গঠনে সহায়তা করে। এছাড়াও প্যাকেটজাত আলুর চিপসে থাকা আর্টিফিশিয়াল ফ্লেভার টিউমার গঠনে সাহায্য করে। কীটনাশক সমৃদ্ধ ফলমূল। ফলমূল না ধুয়ে খাওয়ার অভ্যাস রয়েছে আমাদের অনেকেরই, কিন্তু ফলমূল চাষের সময় এতে অনেক কীটনাশক ব্যবহার করা হয় যা ফলের গায়ে লেগে থাকে। তাই না ধুয়েই ফল খাওয়ার জন্য মারাত্মক ক্ষতিকর আপনার জন্য হয়ে থাকে, কারণ এই সকল কীটনাশকের উপাদান দেহে গঠন করে টিউমার ও ক্যান্সারের কোষ। সুতরাং অভ্যাস পরিবর্তন করুন।